আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বিউটিফুল একটা নতুন আউটফিট নিয়ে। চুনির মধ্যে কারচুপি ওয়ার্ক করে দেওয়া। দুটো কালার ভ্যারিয়েশন আমরা পাবো, দুইটা কালারই মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। একটা খুব সুন্দর মেরুন কালার আছে এবং ব্ল্যাকটা কিন্তু আমি অলরেডি পরে আছি। এইটার ইফেক্টটা এত সুন্দর, জাস্ট মাশাআল্লাহ। ফার্স্ট আমি মেরুন কালারটা আপনাদেরকে দেখাই। এটা এক্স্যাক্টলি হচ্ছে আপনার ডার্ক মেরুনও না প্লাস রেডও না, কালারটা হচ্ছে আপনার ডার্কিশ রেড কালার বা হচ্ছে রেড মেরুন টাইপের একটা সুন্দর কালারের মধ্যে আমরা পাচ্ছি। অ্যান্ড এটার ম্যাটেরিয়ালটা একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে চলে যাবে। নেকের ডিজাইনটা জাস্ট আউটস্ট্যান্ডিং। আমি জাস্ট আপনাদেরকে একটু জুম করে দেখাই যে এটার কাজের ফিনিশিংটা কত সুন্দর। এখানে একই সাথে আমরা জারদোসি ওয়ার্ক পাবো, মিরর ওয়ার্ক পাবো, একই সাথে স্টোন ওয়ার্ক আছে যেটা কিনা রোজ গোল্ডেন কালারের মধ্যে আছে। অ্যান্ড পুরো বডিটা জুড়ে চুনরির একটা সুন্দর প্রিন্টিং করে দেওয়া আছে এবং পুরো বডিটাতে জুড়ে ছিটা ছিটা করে স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে। এবং এখানে আমরা স্লিভস পাচ্ছি, স্লিভস একটা টেলরিং ডিজাইন অ্যাড করে দেওয়া। বডি পাচ্ছি দুটো সাইজ 44 এবং 46, লেন্থ পাচ্ছি 45, স্লিভসের লেন্থটা 17 পর্যন্ত কাভারেজ হয়ে যাবে। এবং দোপাট্টা লম্বায় আছে 90 ইঞ্চ, ফার্স্টটা আছে 40। প্রাইস চলে যাচ্ছে একদম সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 950 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। Each and everything similar, just আপনার কালারটা ডিফারেন্টের মধ্যে চলে যাচ্ছে। ব্ল্যাকটা তো আমি অলরেডি পরে আছি, একদমই তুলোর মতো নরম একটা ফ্যাব্রিক, ওয়্যার করলে আপনারা বুঝতে পারবেন কালার রং কস 100% গ্যারান্টি চলে যাবে। দোপাট্টা সাইডে কিন্তু আবার আমরা টার্সেল অ্যাড করাও পেয়ে যাচ্ছি। প্রাইস অনলি 950। চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে।